পড়ছে প্রচণ্ড ঠান্ডা, দিন দরিদ্র মানুষের পাশে যখন কেউ দাঁড়ায়নি তখন একদল যুবক মিলে মানবিক উদ্যোগ গ্রহণ করলো। নদিয়া জেলার হবিবপুর বিবেক যুব সংস্থার উদ্যোগে হবিবপুর সহ পার্শ্ববর্তী এলাকার বসবাসকারী বিভিন্ন অসহায়, আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া মানুষদের নতুন কম্বল তুলে দিলেন। এদিন হবিবপুর পুরাতন বাজার শীতলাতলায় বিবেক যুব সংস্থার সদস্য প্রসেনজিৎ দাম, শুভঙ্কর পাল, রাহুল সাধু, বিশু যাদব অন্যান্য সকল সদস্যদের উপস্থিতির মধ্যে দিয়ে অসহায় মানুষদের হাতে তারা নিজে কম্বল তুলে দিলেন। অসহায় মানুষগুলো প্রবল ঠান্ডায় কষ্ট পাচ্ছিলেন, সেই পরিস্থিতিতে মাথায় রেখেই হবিবপুর বিবেক যুব সংস্থার এই উদ্যোগ।
দেখুন, আমরা দু হাজার কুড়ি সালের লকডাউনের থেকে আমরা বিবেক যুব সংস্থা নামে একটা সংস্থা করেছিলাম। সেই সংস্থা এবছর পঞ্চমতম বর্ষে পদার্পণ করলো। তো আমরা এই পঞ্চমতম বর্ষে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা শীত বস্ত্র মানে কম্বল প্রদান করছি হবিবপুর আহ, আহ, শীতলাতলায়। তো আজকে মোটামুটি আমরা ষাট জনকে দিলাম। আমাদের এবছরের লক্ষ্য একশো টার্গেট রয়েছে টোটাল, মানে একশো জনকে আমরা দেবো। তো আজকে ষাট জনকে দিলাম এবং আহ, এখানে যাদেরকে দিলাম তারা সত্যিই মানে খুবই অসহায় এবং দরিদ্র পরিবার। তাদেরকে আমরা সার্ভে করেছিলাম এবং প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে মানে তাদের অবস্থা খুবই খারাপ লাগলো এবং তাদের সত্যিই প্রয়োজন এই কম্বলগুলো, সেই জন্য আমরা দিলাম এই কম্বলগুলো। যাই হোক, আমরাও খুশি হলাম এবং তারাও যথেষ্ট খুশি হয়েছে এবং আগামীতেও আমরা এই ধরনের কর্মসূচি চালিয়ে রাখবো এবং আহ, আমাদের মানবিক এবং সামাজিক মানুষ সকলে পাশে থাকে বলেই। দেখুন, আমরা তো শুধু কম্বলে তো থেমে নেই, আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করি। যেহেতু এখন শীতের সময়, কম্বলটা এখন আহ, বহু মানুষ আছে গ্রাম অঞ্চলে এবং অনেক রাস্তাঘাটে অনেক মানুষ অসহায়, তারা এই শীতে কষ্ট পাচ্ছে। সেই জন্য আমরা এই কম্বলটা আহ, যে মনে করলাম যে এই কম্বলটা দেওয়া তাদের প্রয়োজন, সেই জন্য আমরা এই কম্বলটা দিলাম। এছাড়াও শুধু যে কম্বলেই নয়, সেটা আমি এর আগেও বললাম, আমরা পুজোর সময় বস্ত্র প্রদান করি এবং বিভিন্ন সময় ভাটায় খাওয়াই এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজ করি, বিভিন্ন অ- বহু কাজ করি। তো এর পরবর্তীতে আমাদের কাজ চলবে। যখনই মানুষ অসহায় বা দিন দরিদ্র মানুষ আমাদের কাছে আসবে, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করি তাদের পাশে দাঁড়ানোর।
যে অসহায় এবং দরিদ্র মানুষ কম্বলগুলো পেলেন তারা দাবি করছেন যে এর আগে অনেকেই কম্বল দিল, এত ভালো ব্যবহার পেয়ে তারা খুবই খুশি। আর তারা বলেন যে তারা এই শীতের থেকে কিছুটা কষ্টের হাত থেকে বাঁচবেন এই কম্বলগুলো পাওয়াতে। বিবেক যুব সংস্থা থেকে আগেও বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রম কয়েকবার নেওয়া হয়েছে, বেশ কয়েকবার। প্রতি বছরের ন্যায় এবছরও তাদের পঞ্চমতম বর্ষে অসহায় দরিদ্র মানুষের পাশে দেখা মিলল। নদিয়ার হবিবপুর থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.